দেখো আজকে যে কালেকশনটা আমি নিয়ে এসেছি, প্রথমেই বলে দিই এটা বিয়ের জন্য স্পেশালি, কারণ আজকের কালেকশনটা তোমরা যখনই পরো না কেন তোমাদের ফিলটা আসবে আমি কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি, কারণ কালেকশনটাই এমন, তোমরা একটুখানি ভালো করে দেখে নিলে বুঝতে পারবে। টোটাল কালেকশনটা রয়েছে তোমাদের গার্জির মধ্যে, মানে গার্জি কালেকশন তোমরা প্রচুর চাহিদা করো, সেই গার্জি কালেকশন এবার আমি নিয়ে এসেছি। আর গার্জির কালেকশন মানেই হলো সুন্দর জিনিস। আচ্ছা, শার্টিনের সাথে প্লিজ এটা গোলাবে না, শার্টিন আলাদা গার্জি আলাদা। এই গার্জি পুরো মাশরু সিল্ক মানে মাশরু কাতান যেটা হয় সেই কোয়ালিটির মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে। যারা যারা গার্জি আমার থেকে নিয়েছো তারা তারা জানো গার্জি অ্যাকচুয়ালি হয়টা কি, আর যারা যারা বোঝো না বা এই জিনিসটা ব্যাপারে জানো না যে গার্জি কোয়ালিটি অ্যাকচুয়ালি কি হয়, তাদের বলি শার্টিনের থেকে ঢের গুণ আলাদা কোয়ালিটি। জীবনে গার্জি কোয়ালিটি বা মানে এই মাশরু কাতান নিলে কোনো শার্টিন নিতে ইচ্ছে করবে না, ব্যাপারটা এরকম আলাদা। বলবো অবশ্যই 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 বুকিং নাম্বারে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে। অগ্রিম যদি অন্য কোনো স্ক্যানারে বা অন্য কোনো নাম্বারে পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। এবার চলো শাড়িতে ফোকাস করি। ফার্স্ট অফ অল দেখিয়ে দেবো তোমাদের শাড়িটার আঁচলটা। শাড়িটার ডিজাইনটা এত ভালো লেগেছে, আসার পরেই বললাম যে চলো ভিডিওটা অন্তত করে ফেলি। এই যাচ্ছে তোমাদের শাড়িটা টোটাল আঁচলটাতে, আঁচলের ডিজাইনটা পুরোটা ঠাসা পেটাই জারি দিয়ে কাজ রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক একটা আঁচলে চলে যাচ্ছে। আর এর সাথে তোমাদের যেটা যাচ্ছে পুরো বডির ডিজাইনটা, ঠিক আছে, টোটাল বডিতে তোমাদের যে ডিজাইনটা যাচ্ছে জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার ডিজাইনটা, টোটাল শাড়িটাতে তোমরা এইরকমই কাজ পাচ্ছ। শাড়িটার পাটটা একটু ঠিক কর। তো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা ভীষণ সুন্দর ইউনিক একটা লুকিং এ যাচ্ছে। শাড়িটার ওয়েট বলে দিই, শাড়িটার ওয়েট মিনিমাম তোমার ধরে নাও সাড়ে চারশো পাঁচশো গ্রাম ওয়েট হবে। প্রচুর ঠাসা কাজে রয়েছে, অবশ্যই ক্লোজিং করে দেখাবি। এটার বডি অ্যান্ড পাড়ের যে ডিজাইনটা রয়েছে, টোটাল পাড়ের মধ্যে তোমরা এই ডিজাইনটাই পাচ্ছ। টোটাল বডিতে যে ডিজাইনটা যাচ্ছে সেটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে যে এত সুন্দর কালেকশনটা তোমরা আছে যেই দামে পাচ্ছ অবাক করা। ম্যাক্সিমাম তোমাদের বলে দিই এই কালেকশনে হাজারটা নাম দেওয়া রয়েছে, তো এই কালেকশনটা তোমরা ম্যাক্সিমাম প্রাইস মার্কেটিং প্রাইস বলে দিই দু হাজার ছাব্বিশের নিচে কোথাও পাবে না, কোথাও না, নিজের লোকও দিবে না তোমাদের। সেই কালেকশন আজকে তোমাদের যেই দামে দেবো তোমরা আরো দশজনকে গিয়ে বলতে পারবে হ্যাঁ ওখান থেকে নিয়ে আয়, কমে পেয়ে যাবি। চলো এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, টোটাল বিপিতে তোমাদের এরকমই ডিজাইনে যাচ্ছে, ভীষণ ইউনিক। আর বলে দিই এই কালারটা আর এই কালেকশনটা টোটালি ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে। যতগুলো কালার দেখাবো সবকটাই কিন্তু ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে। যেমন আমি যে ফার্স্ট কালারটা দেখাচ্ছি is the Rama colour, and Rama কালারের মধ্যে তোমরা জাস্ট লুকিংটা দেখে নেবে, প্রচুর ভ্যারাইটিস কালারের মধ্যে মিনে ওয়ার্ক আছে। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো মেরুন কালার। তোমরা একটার পর একটা কালার দেখো, ফিদা হতে বাধ্য, এটা আমি কথা দিচ্ছি, ঠিক আছে। জাস্ট কালারটা দেখে নেবে, আর ভীষণ সুন্দর লুকিং এ যাচ্ছে। অবশ্যই যারা বেনারসি প্রেফার করো না যে হ্যাঁ বেনারসি প্রচুর ভারী হয়, কিন্তু বেনারসি পছন্দ, বেনারসির মতো গ্লেজ লাগবে, তাদের বলবো অবশ্যই এগুলো নিয়ে ফেলো। আমি যত ভালো ভালো মানে মানে কি বলবো কালেকশন দেই না কেন, এই কালেকশনটা আমার সর্বপ্রথম ভালো লাগে। এটার ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, আমাদের শপ ভিজিট করলে তোমরা দেখতে পাবে। শপে প্রচুর ডিজাইন রয়েছে, আমি হয়তো অনলাইনে সব ডিজাইন ভিজিট করাই না, কিন্তু শপে ভিজিট করলে তোমরা এই কালেকশনটার ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলোখানা ডিজাইন পাবে এক নিমিষে, ঠিক আছে। So S S nine booking করে ফেলা। Is the maroon colour, maroonish black, যেটা দেখতে লাগছে অসাধারণ। এটার বডিটা অবশ্যই ক্লোজলি দেখাবি। টোটাল যে পাড়ের ডিজাইনটা রয়েছে, পাড় এন্ড বডির ডিজাইনটা ভীষণ ভীষণ ইউনিক দেখতে। চলো নেক্সট কালারে চলে যাই। অবশ্যই বলবো ক্যাপশনের নাম্বারে বুকিং করবে, না হলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা জিরো থাকবে। নেক্সট যে কালার যা রही है, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। এইটা যাচ্ছে তোমাদের সি গ্রিন ব্ল্যাকিশ, ঠিক আছে। এক একটা এক এক রকম কালার রয়েছে, তো জলদি জলদি বুকিং করে নাও। এই যাচ্ছে কালারটা সি গ্রিন ব্ল্যাকিশ এর মধ্যে চলে যাচ্ছে। আর শাড়িটা দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ, মানে যতটা বলবো ততটাই কম হবে, দুর্ধর্ষ দেখতে শাড়িটা। তোমরাই জাস্ট দেখে নাও। অবশ্যই ক্লোজিং দেখাবি ভাই, যে ব্ল্যাকই সি গ্রিন, তোমরা সব সি গ্রিন দেখো, বাট এই যে ফিনিশিং, এই যে লুকসটা কোথাও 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 পাবে না, এইটুকু আমি বলতে পারি। সো এস এস নয় বুকিং করে ফেলো। তোমাদের কোল আঁচলটা যাবে এরকম একটা ডিজাইনের মধ্যে, কোল আঁচলটাতেও তোমরা এরকম একটা ডিজাইন পাচ্ছ, এন্ড এখান থেকে যে ব্লাউজ পিসটা পাচ্ছ সেটা পাচ্ছ এত সুন্দর পাড়া একটা B P portion. So S S নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালারে চলে যাচ্ছি এবার। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের most demanding colour is the bottle green colour. আর সবাইকে একটা কথা বলে দিই, তোমরা একটু কালার অপশন না অপশন দিয়ে বুকিং করো, কারণ তোমরা একটা কালারে সবাই যদি হুড়মুড়িয়ে পড়ে যাও তাহলে বাকি কালার গুলো কে নেবে বলো? আর একটা কালার যদি সবাই মিলে হুড়মুড়িয়ে পড়ে যায় তাহলে সেই কালারটা আমি সবাইকে কি করে দিই? কারণ একটা মানে বান্ডিলে তো একটা কালার একটা করেই থাকে, আমি তো এক একটা কালারের বান্ডিল নিয়ে আসছি না। সো এক একটা কালারের সেটিং আমি অবশ্যই বলবো একটা বান্ডিল একটা কালারই থাকে। সো অবশ্যই সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনে যখন পাওয়া যায়, তাও আবার এরকম দামে, যেটা মার্কেটিং প্রাইস মিনিমাম ধরে নাও ছাব্বিশশো সাতাশশো নিচে কেউ দেবে না, আমি বললাম তো নিজের লোকও দেবে না, সেই কালেকশন আছে তোমাদের যদি আমি দিয়ে দিই দু হাজার টাকারও কমে, ধরে নাও আঠেরোশো উনিশশো ষোলোশো টাকারও কমে, তাহলে কি ভালো লাগবে না বলো? আর জলদি জলদি নিতে হবে, তো জলদি জলদি নিয়ে নাও। Next colour is the purple colour. Just কালারটা দেখো কি ভালো লাগছে, জাস্ট কালারটা দেখে নাও, একদম পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ ইউনিক দেখতে। এস এস নিয়ে বুকিং করে ফেলবে। জাস্ট আগের দিন তোমরা মাশরু কাতান এতটা ভালোবাসা দিয়েছো, আমি দ্বিতীয়বার রিস্টক করতে পারলাম না ডিজাইনটা, জানি না কোনদিন রিস্টক হবে কিনা। এই ডিজাইনগুলোর এই একটা প্রবলেম, একবার হলে দ্বিতীয়বার এই সেম মালটা আসে না, হ্যাঁ ওটা ঠিক আছে, সেম ডিজাইনটা আসে না, তো এই জন্য না খুব মানে একটা মন খারাপ হয়। তো সবাইকে বলবো অবশ্যই চান্স যখন পেয়ে গেছো নেওয়ার অবশ্যই নিয়ে ফেলো, কারণ এরকম কালেকশন দ্বিতীয় দিন পাচ্ছ কি পাচ্ছ না নো গ্যারান্টি। তো আজকের ভিডিও দেখে যারা যারা বুকিং করতে চাইছো জলদি বুকিং করে নাও, ক্যাপশনে নেওয়া নাম্বারে অবশ্যই জলদি জলদি পেয়ে যাবে। অ্যান্ড প্রাইসটাও ভীষণ রিজনেবল দিয়ে দিচ্ছি, আবার বলে দিচ্ছি এতটা বড় যখন ডিসকাউন্ট দিচ্ছি পাওয়ার চান্সটা কিন্তু একটুখানি কম হয়ে যাবে তোমাদের, তাই অপশন দিয়ে বুকিং করবে অ্যান্ড পেয়ে যাবে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা। আচ্ছা বলে দিই কালারটা, next and last colour is the navy blue colour, midnight ব্লুর মধ্যে তোমাদের চলে যাচ্ছে, বাট আমার মনে হচ্ছে মিডনাইট ব্লুটা বেশি ভালো লাগে তাই না? চলো মিডনাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে কালার। প্রাইস is only, যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ only and only one five and eight zero, পনেরোশো আশি টাকা, free shipping all over India. Just কালারটা দেখে নাও, এটা পরে আসতে হতো, সত্যি বলছি এটা ভীষণ সুন্দর। One five and eight zero free shipping all over India, new collection new arrive তোমাদের জন্য। তো জলদি জলদি বুকিং করে নাও এসএস নিয়ে, তো চট জলদি বুকিং করে নাও ক্যাপশনে দেওয়া নাম্বার। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Tata, take care.